সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলদা বিয়ার গলায় লাগাই তাই। ওরে সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলদা বিয়ার গলায় লাগাই তাই। বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ার বেল নাই বেল নাই।
শক্ত বিচার হবে, শক্ত বিচার হবে, শক্ত বিচার হবে।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, বিয়া কইরা এখন আমায় ভাত কাপড় দেয় না। শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, বিয়া কইরা এখন আমায় ভাত কাপড় দেয়।
সব মিথ্যে কথা বলছে। এক টাকার কিনব সুই খাতা সেলাই করিব, ও নানি রে নানি রে খাতা নিল কে রে নানি, ও নানি রে খাতা নিল কে। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারে তোমারে আমারে আমারে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এই মুহূর্তে দেশ বা দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে স্বাগতম চ্যানেলগুলোর পক্ষ থেকে। আর আজকে কিন্তু দাঁড়িয়েছি, আপনারা ভাবছেন আমি একা কেন বক বক করছি না, একা বক বক করছি না, আজকের আয়োজনটা রয়েছে একটু ভিন্ন। আর ভিন্ন আয়োজনে থাকছে জুটি জুটি অভিনয় এবং গান। আমি কিন্তু সরে যাব, অভিনেতা অভিনেত্রী এসে ঢুকবে, অভিনয় করবে, গান শোনাবে, এভাবে চলবে একের পর এক জুটি। জুটিতে আছে নাইমা মনির, বিপ্লব shova, আশা মানিক আর আপনাদের সেই জাতির নানা বিটল। আর বিটলের সাথে থাকতেছে সবচেয়ে পাওয়ারফুল একজন, সেটা হলো আমার আপনার সবার পছন্দের একজন মানুষ মিজান। তো যাই হোক, আর কথা বলবো না, এবার চলে যাবো আমরা মূল পর্বে। আমার জুটি কিন্তু অলরেডি প্রস্তুত নিয়ে ফেলছে, এবার কিন্তু আমি চলে যাবো ফ্রেমের বাইরে। ফ্রেমের বাইরে যাব, জুটি এসে ফ্রেমে দাঁড়াবে। কি জুটি রেডি? চলে আসো।
কি ব্যাপার,
হ্যাঁ বলদা বিয়াই, সারা জীবন দেখলাম লুঙ্গি পরা, আর আজকে আবার দেখতেছি লুঙ্গির তলে প্যান্ট। এইটা আবার কোন ধরনের?
কেন বোঝো না? মানুষ প্যান্ট পরে, কোনোদিন কি দেখছো প্যান্টের উপরে আবার লুঙ্গি পরে?
ওই তো তুমি যে বলদা, তার এই যে জলজান্ত প্রমাণ
এ বলদা, এটা মডেল,
মডেল। আবার তো টাই, এত বড় টাই কেউ পরেনি, এত বড় টাই,
এটাই তো মডেল। তোমরা কি বুঝবে গুটি?
এত বলদা কে, এত বলদা কে, কি কই
এই বলদা তো একটা গরুর নাম, কাউয়ের নাম, আমাকে কেন বলছো?
She is cow.
মানে
তুমি একটা গরু মানে।
তাহলে ঠিক আছে।
হ্যাঁ তাহলে ঠিক আছে, তাহলে এখন তোমাকে বলি,
হ্যাঁ বলো।
সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলদা বিয়ার গলায় লাগাই তাই। ওরে সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলদা বিয়ার গলায় লাগাই তাই। বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে। ওরে সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলদা বিয়ার গলায় লাগাই তাই। বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে।
এ প্যান্ট নাকি না, এটা কি?
দাদা কি চোখে পড়ছে আমার কালো চশমা,
না সাদা চশমা পরবি নাকি? আমার পাগল পাইছে।
চোখে পড়ছে কালো চশমা, সানগ্লাস তার না, হেলে দুলে চলে যেন নায়ক শাকিব খান। বাবা চোখে পড়ছে কালো চশমা, সানগ্লাস তার না, হেলে দুলে চলে যেন নায়ক শাহরুখ খান। আমায় দেখলে লজ্জা পায়, আরে আমায় দেখলে লজ্জা পায়, কি কই বিয়ের বেল নাই বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ের বেল নাই বেল নাই বেল নাই রে।
সারা জীবন পরছি লুঙ্গি প্যান্ট পরি নাই, বিয়েনেক দেখে আজকে আমি গলায় লাগাই তাই। আমার বেল নাই বেল নাই বেল নাই রে, আমার বেল নাই বেল নাই বেল নাই রে। সেলিম পারে তো বেল নাই।
ওরে বিয়াই তোমার কার মতো লাগছে জানো?
কার মতো?
মনে হয় তো পাড়ার মহিলারা মহিলারা শাড়ি পরে দেও করে কাঁচা দিতে হয় সেইরকম দেখা যাচ্ছে।
এটা নতুন স্টাইল।
মহিলা মহিলা শুনছি নাকি বিয়ায় আমার হাতুড়ি ডাক্তার, সব সময় পকেট খানা গরম থাকে তার।
তাই তো টেহা আনি নেই, তুমি দৈনিক ঝালমুড়ির কথা কয় মেলা কিছু কিনে খাও।
শুনছি নাকি বিয়ায় আমার হাতুড়ি ডাক্তার, সব সময় পকেট খানা গরম থাকে তার।
আচ্ছা
আমার জন্য ভাঙবে টাকা, ওরে আমার জন্য ভাঙবে টাকা, যাই যাই তা পাই, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে। সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলদা বিয়ার গলায় লাগাই তাই।
আচ্ছা
সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখা বলদা বিয়ার গলায় লাগাই তাই।
তাই তো।
বিয়ার বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ার বেল নাই, বেল নাই, বেল নাই রে, বিয়ার বেল নাই, বেল নাই, বেল নাই রে, বিয়ার বেল নাই, বেল নাই, বেল নাই রে। কি বলবো বলদা বিয়াই,
বেল নাই, লুঙ্গি পরছি দেখে কি আমাকে একেবারে ওরকম লাগতেছে।
চলো বলদা চলো,
আমি চালেও লুঙ্গি খুলে আসতে পারি রাস্তা। সরো তুমি, ছাড়ো, তুমিও ছাড়ো।
আসো আসো।
এতক্ষণ আসার নামে খোঁজ নাই, আজকে নাকি আমাকে ফুল দিবে।
হাই,
হাই, আবার ফোন ধরে। আজকাল আবার গলায় উল্লা আগে
এটা অন্য না, এটা স্টাইল স্টাইল।
স্টাইল। আমার ফুল কই?
কি
ফুল কোথায়?
ফুল নাকি
ফুল ফুল বলছি।
ফুল?
হ্যাঁ,
হ্যাঁ, আজকে তোমাকে আমি ফুল দেবো, তুমি দেখবে?
কোথায়?
দেখাচ্ছি। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারে, তোমারে, আমারে, আমারে। তুমি হাজার ফুলের মাঝে একটি গোলাপ, তুমি হাজার তারার মাঝে একটি যে চাঁদ, তুমি যে আমারে, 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 আমারে।
আরে এডি গোলাপ, এডি গোলাপ না কেপি আজকে দোকানে চলো।
হ্যাঁ এটা এটা বাজান, সমস্যা নাই।
আরে এটা মিজান লয়।
না না
আরে তুই আমি তো ফু দিচ্ছি কখন থেকে?
কেন না?
ও যে তোর নানি যে খেতা সিলাই করে দিছিল না তোর কাছে, সে খেতা হসে?
হ্যাঁ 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 না না, সত্যি কথাটা কই না না,
হ্যাঁ ক তুই
খেতা আড়া গেছে।
খেতা হারা গেছে?
কে নানি চাইছে
তোর নানি যদি শুনে যে খেতা হারা গেছে, দেখিসনি আমকা গুতানি তোকে দিবে, তুই বুঝুত তুই না।
আমার
তাহলে কাজ কর, তোর নানির খেতা তো হারাই গেছে, একটা খেতা শুয়া সুতি একটা তোর নানি গান শোনাতে, তাহলে খুশি হবি না, বুঝলি তুই না?
কি না না শোনা দেবো
দে শোনা দে না,
তাহলে না ধরলাম।
ধর।
ওরে এক টাকার কিনবো সুই খাতা সেলাই করিব, এক টাকার কিনবো সুই খাতা সেলাই করিব। ও নানি রে নানি রে খাতা নিল কে রে নানি, ও নানি রে খাতা নিল কে। এক টাকার কিনবো সুই খাতা সেলাই করিব, এক টাকার কিনবো সুই খাতা সেলাই করিব। ও নানি রে নানি রে খাতা নিল কে রে নানি, ও নানি রে খাতা নিল কে।
তুই নানি শুনলে যা খুশি হবে না, শ্যাম খা খুশি হবে।
খুশি হবে না না, তাহলে খেতা আমার বাড়িতে আছে, আমি দেবলাই না না খেতা খান আমার সেই পছন্দ হয়েছে না না।
হ্যাঁ দিব না কে? তোমার নানি গলার তোমার নানি গলার মালা তোমার গলে দেখি রে, পাগল করিল রে। তোমার নানি গলার মালা তোমার গলে কেন দেখি রে, পাগল করিল পাগল করিল।
আমার গলার গামছা খানি তোমার গলায় কেন দেখি রে, পাগল করিল না না রে, পাগল করিল না না রে।
ভাই তুই আমার মনের ভিতরে ঢুকা পড়িস, বুঝলি তুই না?
না না, কিন্তু আমি গেলে খেতাটা দেব না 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 না, খেতা আমি দেব না, খেতা আমি দিচ্ছি না না
না তুই দিব, চ তুই নানির কাছে চ।
এই দেখো শোনো, গ্রামে গেলে একটা মান সম্মান আছে আমার, গ্রামে গেলে মান মান সম্মান আছে একটা।
হ্যাঁ কি হয়েছে তোমাদের,
আর আপনি একা আছেন কে?
কি হয়েছে বলো না। আরে বিষয়টা কি?
না না, কি হয়েছে বিষয়টা বুঝলেন না,
আর কয় না।
দেন আগে ছিলাম সত্তর কেজি,
কি হয়েছে?
শোনেন মাতবর সবাই একটা বিচার করে দিবেন।
আন দেন তিরিশ কেজি হবো না।
ও বাবা, ও ভাত কাপড় দাও না,
কিরা ভাত কাপড় দেয় না, এনে এনে লিয়েছে এমন একটা ঘুষি মারা দেন দাও।
সেই সেই দেখতেছি
তুই সত্যি করে কথা আমার ভাত খাবার দিস না।
ভাত কাপড় দেওয়া লাগবি না নাকি?
আচ্ছা না না, মায়ের দর করতেছে এই জায়গাটা, মায়ের দর তো ঠিক হবে না।
দেখছেন তাহলে এনে আপনাকে সামনে ভিডিওটা শেষ হোক খালি।
হ্যাঁ শোন, ছেড়ে দে ভাত কাপড় দিয়ে কি জন্য জানে, ছেড়ে দে, বিচার
আচ্ছা আপনাকে সামনে যেমন মারতেছে আমার কিসের বিষয় কিছু কান তো মাতবর সাহেব।
না না জানো না না, মানে আমার আজকে সকালে তো আজকে স্যালারি দেয় না, টাকা দেয় না, আরে আরে তারা গায়ক তবে হালাত করে করি না দিগাও কান্দা
আমি দেই, ওই দেও সব মিথ্যে কথা করছে মাতবর সাহেব।
বেশি কথা মনের মাথা সব গন্ধ।
এত খান নাচ কেন তুই? কথায় কথায় মানুষের গায়ে হাত তুলি।
মাতবর সাহেব শোনেন, আর আমার একটা বিচার লাগবে। এই বউলে আমি আর সংসার করবো, ও কি করে জানেন?
আশি বছর বয়সে দেখ কত সুন্দর জামা পরছি, কারো বিচার করবে পারবো লয়। তোরে বিচার তোরাই কর,
তোমারে বিচার লাগবে দর্শক বন্ধুরা দেন আমাকে, মানে বিয়ে করি আন আমার ভাত কাপড় দেয় না, আর
কইরেন না।
বিচার করবো, বিচার করবো, বিচার করবো,
গ্রামবাসী সকলে সাক্ষী বুঝছেন।
শক্ত বিচার হবে,
হ্যাঁ শক্ত বিচার হবি,
কিসের বিচার?
শক্ত বিচার হবে।
বুঝছো?
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, বিয়া কইরা এখন আমায় ভাত কাপড় দেয় না। শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, বিয়া কইরা এখন আমায় ভাত কাপড় দেয়।
সব মিথ্যে কথা করছে। শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, আমার বউ যে মিথ্যা কইছে একটাও সত্য না।
সব সত্যি কথা।
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, আমার বউ যে মিথ্যা কইছে একটাও সত্য না।
একটা
সব মিথ্যে কথা করছে,
না সত্যি একটা
না না, আমি কিন্তু দুজনের প্যাঁচ দোষ কিন্তু বুঝতে পারি না।
আসলে মিথ্যে কথা করছে।
এর ভিতর এর ভিতর কিন্তু
সত্যি ভাত কাপড় দেয় না।
বিয়ার পথে নিয়া গেল আমার গায়ের গহনা, আমার গায়ের গহনা।
মার মার মারবেন না, মার
গয়না বেচা জমি রাখছি
মারো মারো
মারবেন না, মার, তারপরে বিচার।
সেই কথা কি জানো না, সেই কথা কি জানো না।
মারে মার মার, তারপর বিচার। কোনটা?
না না মার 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 করা যাবে না।
তুমি চুপ করো, মারো
বিয়ার পথে নিয়া গেল আমার গায়ের গহনা, আমার গায়ের গহনা।
মার,
গয়না বেচা জমি রাখছি সেই কথা কি জানে না, সেই কথা কি জানে না।
আর একটু জোরে মার,
গয়না বেচা জুয়া খেলছো বলছে আমার গয়না না, বিয়া কইরা এখন আমায়
মারো। ও মা, ও মা মারো,
মারো,
শোনেন শোনেন গ্রামবাসী, শোনেন সত্য ঘটনা, আমার বউ যে মিথ্যা কইছে একটাও সত্য।
ও বাজান মারো, ও বাজান আগে মাইরে শুয়া ফেলাও, তারপর মারো মারো মারো।
তারপরে বিচারের লাইন হবে বলে। মারো, বসাও বসাও,
এরকম মাতবর ঘরে ঘরে ওই, তাই নি?
হ্যাঁ তাই তো বাজান মারো তো।
শোনেন আমার দুটো মেয়ে আছে,
আমরা সত্য বিচার করে দেবো।
তাই আমরা আগে তো তোমার চাষে কত মারছি
না,
শোনেন
না না
আমরা যেগুলি শুরু করেছি
কি
হ্যাঁ,
এই গায়ের বাস করা যাবে না।
না,
ও মনে হয় যে মানে
ওই দেখছ?
আরো মারো।
আমুর টুমুর কষি, আমুর টুমুর কষি এরকম মনে হয়।
হ্যাঁ
থাকে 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 থাকে।
ভাই
এটা কিন্তু আমি মারিনি, ওই মারছে।
আমাক মারেন কে? উমা আমাক মারেন কে?
আমার সামনে তোমরা হাত দাও।
আমি আর ওর ভাত খাবো না, আমি আর ওর ভাতই
হ্যাঁ
তুই যা শালি,
খাবো না।
ও মা, ভাত না খালি চিনি চিনি খাইও না, চিনি খাইও না, চিনি খাও।
তুই ওই অনেক খাগা, তোর ভাত খাওয়া লাগবিল।
হ্যাঁ
আজকেই পাই তারা দিলাম।
আচ্ছা আমার বউ আমার বউ মরছে, তোমরাও তো কাঁদো কে?
দিছে আও
ভাতার মরলে কাঁদিস না কেউ তোরা পাড়ার মাগিরা, ভাতার মরলে কাঁদিস না কেউ তোরা, আইরে ভাতার মরলে কাঁদিস না কেউ তোরা পাড়ার গোলামরা, ভাতার মরলে কাঁদিস না কেউ তোরা।
বাদান দাঁড়া।
আরে বাতার বলে কাঁদিস না কেউ তোরা পাড়ার গোলামরা,
কি আমার ভাই
আমি গোলাম।
বউ বলে কাঁদিস না কেউ তোরা, আরে বউ বলে কাঁদিস না কেউ তোরা পাড়ার গোলামরা, বউ বলে কাঁদিস না কেউ তোরা। চুপ করে থাক, আর একটা কথা বলবি তোর খাবো।
বাপ দাদার পুকুরের মাছ,
হ্যাঁ
পুকুর পারে ভাতার গাছ,
হয় হয় হয়
ভাতার ধরে ভাতার ধরে ভাতার ধরে পোষার মাঘেতে বুড়নি রে,
ধর ধর ধর,
এই করুন
ভাতার ধরে পোষার মাঘেতে, ভাতার রাইখে করলাম চুরি, বুড়নি রইল কার বাড়ি। বাদ দাও বাদ দাও বাদ দাও, এ বিচার হবিল না আমার দ্বারা।
শোনেন
কান্দিলে কি যাবে জীবন, কান্দিলে কি যাবে দুঃখ, না যাই না দুইটা জীবন,
হ্যাঁ
না
এতদিনে টের পাইছি এই হারামজাদারা নষ্টের,
হারামজাদা নষ্টের। আরেক আরেক না না আমি মাইতে খাওয়া লাগবো
ওরে
এতদিনে টের
না,
একটা মারো, এরে খালি মারতে চাও,
পাইছি এই হারামজাদারা
আমি
ওরে একটা মারো,
নষ্টের।
ওরে কাকা মারো
কেমন বিচার,
ভাই আমি কই
কি আবার বাচ্চা
এই
ওরে একটা মারো।
একটা কথা কই, তোমার শোনো তো না আসো।
প্রত্যেকটা ছাল বাড়ি এরম খারাপ, তোর কোনো কথাই শুনবো না।
হ্যাঁ
ঠিক ঠিক
তুই কি যাবে?
ওই ওই ওই
ঠিক ঠিক
এই স্বামী ডাকলি পরে আসা আসা টাইপ
ওই শালিক আমি লেবো ও কি কয় জানো? শালিক আমি শালিক কই নেই, শালিক কয় শালিক আমি শালিক কইছি, বিটি শালিক আমার।
এই কথা কয়।
হ্যাঁ তাহলে শোনো আমি একটা কথা কই, এখন বিচার কি সুষ্ঠুভাবে পাবো না চললে বকল আমি লেবো না।
আমি তোর আমি তোর
হবি হবি বিচার হবি হবি নাকি জন্য?
এক
ভাতই খাবো না, কি করবো
এ
নাম্বার বিচার আজ।
রে?
বিচার করার কোনো দরকার নেবে, তোর বাড়ির যখন আসবে কুদালের আসারে দিয়ে পালিও পালি মায়ের।
বাহাত্তর খাওয়া লাগলে যা।
ওর বাড়িতে আমার মানে যাবো।
এ তোর ভাত খাওয়াবো লয়, তোর ভাত খাওয়াবো লয়, চলে চলে
এ
চলো না না
হ্যাঁ চলো আসো।
ওরে এ শোনো শোনো, ওই ওই শালা লুচ্চ বুড়ো
এ তো বুড়ো সুরার পিছে যাস না গেদি, কপাল কল পুড়িয়ে যাবে।
একটা হ্যান্ডসাম দেখাই বিয়ে করবো।
গেছে গেছে অশান্তি নয়
কিরা, ওই বুড়োর সাথে সুখ শান্তি কিছুই পাবো না, খালি টিয়া বাবু।
চা দিয়ে চা দিয়ে না যদি
ওই বুড়োর ওই বুড়োর পিস্টন মারা, তুই যা।
চা দিয়ে না যদি টেকা না হয় তাহলে আমার কোনো সমস্যা নেই। আচ্ছা তো
চলো
প্রিয় দর্শক, এতক্ষণে দেখলাম আমরা ছোট্ট ছোট্ট অভিনয়, ছোট্ট ছোট্ট গান। এই আর্টিস্ট যারা সবাই চলে আসো, চলে আসো, চলে আসো, সবাই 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 সবাই।
মেয়ে মানুষ লোক ভয় কর না মারতে।
আল্লাহ রে, আপনারাই যদি কথা কন তাহলে এই যে
আজকে মামার চর ব্যথা লাগছে, খালি মামার চলে। চুপ করেন, শেষ হোক জিনিসটা।
আসা বসেন মামা, মহিলা মানুষদের বাইতে গেল।
আসো সব।
তুই আমাকে মারিস না।
লা লা লা
প্রেম চাপা, প্রেম চাপা।
তো প্রিয় দর্শক, ভগ্নাংশ একটা নাম শোনেন নাই, মানে এর অর্থটা হয়তো এতক্ষণ আপনারা বুঝে গেছেন, ভগ্নাংশ। এই যে ছোট্ট ছোট্ট অভিনয়, ছোট্ট ছোট্ট গান, আর এই যে করলো আজকে জুটি বাঁধা, এই যে তো একটা জিনিসই জানার, সেটা হলো কি, আপনারা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কোন জুটির অভিনয় ভালো হলো, কার গান ভালো হলো। যদি কমেন্ট বক্সে জানতে পারি অবশ্যই অবশ্যই খুশি হব। আর যদি কালে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি, সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, টাটা।